আসসালামু আলাইকুম, welcome back to J R Vlogz. আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবো, বিয়ার একটা ব্লগ আর কি।
খুশি নি? আপনি চাও খুশি নি?
আমি সব সময় মানে যখন থেকে আমি ঈদ বুঝি, মানে ঈদ তো আমরা গেদার থেকেই বুঝতাম পারি যে আমরা ঈদ হইছে কি আমরা বড় একটা আনন্দের দিন, নতুন ড্রেস পরা লাগবো, এই পরা লাগবো, সেই পরা লাগবো, আবদারের তো আর শেষ নাই, অথবা ফিন্দারও শেষ নাই, খাওয়ারও শেষ নাই। কিন্তু আমি যেদিন তো ঈদ বুঝি বা কেনাকাটা বুঝি, ওদিন থেকে আমার ইচ্ছা যে ইস, ঈদের চার পাঁচ দিনের ভিতরে যদি কেউরির বিয়া লাগে তাইলে নতুন হইরা কোনো অর্নামেন্টস কিনা লাগতো নাই বা কোনো ড্রেস কিনা লাগতো নাই। এমনি দেখুন তো যেখান বাস্তব কথা, বিশেষ করে সিলেটিরার লাগি, সবর লাগি ওইটা দেখা যাইব খেউরির বিয়া লাগলে আমরা এক টাকার জিনিস দেই আর নিজের লাগি পাঁচ টাকার কেনাকাটা করি, যাতে কিভাবে সুন্দর হইয়া যাইতাম, সুন্দর ড্রেস আপ করতাম, ওলা একটা অবস্থা। তো যাই হোক, ঈদের চার দিন পরে যে শুক্রবারটা আসলো, মানে ঈদ তো আসলো সোমবারে, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবারে আসলো আমার মামাউরের ঘরের দেবরের বিয়া। তাও আবার আসলো the luxury রেস্টুরেন্টও, ওই যে পূর্ব জিন্দাবাজার ফোর্সে ইয়োর উফরে, ইনফিনিটির উফরে আর টেস্কোর অপোজিটে আর কি। তো যাই হোক, এই জায়গাটা খুঁজিয়া পাওয়া যে আমরা যে আমরা লাগি কত ডিফিকাল্ট আসলো। তারা আর কি প্লেসের নাম দিছে যে জেল রোড। তো জেল রোড মাহা হইয়া আমরা গেছি, নয়া সড়ক হইয়া গেছি, মাহা হইয়া সোজা গিয়া যদি আতের ডাইনে ঢুকি যেতাম গি তাইলেই ফাইলিতাম, মানে একবারে খাসে। সারা সিলেট হইতে গেলে সারা জেল রোড ডাইনে বামে মানে সামনে পিছনে সব তো আমরা চক্কর মাইরে আসছি সিএনজি দি। আমরা তো আর ইনফিনিটির উপরে ইয়ে কিতা ও the luxury restaurant and hall আর কি, বানকুয়েট হল খুঁজিয়া পাইছি না। তারপরে ওই যে দেখরা উজ্জ্বল ভাই, মানে তাইনও কিন্তু আমার মামা ওরের ঘরের বাসুর একজন, আপন মামা শ্বশুরের ঘরের দেবরের বিয়ে আসলো, আর তাইনও আপন মামা শ্বশুরের ঘরের বাসুর। আর ওই যে এখন ঈদের কুলাকুলি হইতাছে, তাইনও আরেক মামা শ্বশুরের ঘরের বাসুর, মানে আমার আপন মামা শ্বশুর আর কি, আমার হৌরির আপন ভাই হল, তা আমার হৌরির ফার্স্ট ভাই। তো যাই হোক, তো যাওয়ার পরে তাই না আর কি উবাই থাকছেন। তারপরে তো যে কষ্ট করে আমরা খুঁজা পাইলাম, সিএনজিরে আমরা তিন ডাবল ভাড়া দিছি, কারণ যত চক্কর দেওয়া হয়েছে, খালি যদি হয়তো পূর্ব জিন্দাবাজার, খালি এখন জেল রোড, আর আমরা ওয়ান বাই ওয়ান এক দোকান পরে আর এক দোকান, আমরা মানুষও জিগাইলাম যে ইয়ে কোনানো the luxury মানে রেস্টুরেন্ট কোনানো, তারা কইনো সামনের দিকে হইব, পিছের দিকে হইব, কেউ একুরেট কিছু হইতে পারলো না। এতে হইরা বোঝা যায় আসলে মেইন সিলেটিরা সিলেট কম আসইন, আউটসাইডারেরা বেশি আসইন, যারা দোকান দাখান লইয়া বইছেন, মানে পারফেক্টলি কিচ্ছু হইতে পারেন না তারা। গতদিন বুঝলাম আর কি যা বোঝার। তো যাই হোক, এটা যেহেতু নতুন হয়েছে এর লাগি পূর্ব জিদা পূর্ব জিন্দাবাজার মূলত পড়ছে ওই যে গোল্ডেন, আর মাহার থেকে যদি সোজা যাওয়া হয় গিয়ে ওই যে একটা সড়ক পাওয়া হয় না নি আতের ডাইনে, মানে জিন্দাবাজারের রোডে পড়ছে গিয়া ও রেস্টুরেন্টটা টেস্কোর অপোজিটে। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা আসলেই খুব সুন্দর আসলো, আর তারা খুব সুন্দর হইয়া কিন্তু ডেকোরেট করছে।
তো যাওয়ার পরে কন্যার সাথে দেখা হইলো। আমি তারারে অবশ্য শো করছি না, আমি তো কেউরির পারমিশন ছাড়া ইয়ে করতে পারি না, আমি যতটুকু তুলার আর কি তুলছি। তো এটা হইছে গিয়া এই ফুরিটা হইছে গিয়া কিউট ফুরিটা হইছে গিয়া উজ্জ্বল ভাইয়ের ফুরি। তো ভাবি তারা সবই আসলো, সবের সাথে দেখা হইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানুষে হয় না নি যে বিয়া বাড়ি আর মরা বাড়ি গেলে অনেক মানুষের সাথে দেখা হয়, সে মানে চিনা জানা ও জানা অজানা সবর সাথে দেখা হয়। ঠিক তেমনইভাবে বিয়ার মাঝে কত মানুষরে যে দেখলাম, কত মানুষের সাথে পরিচিত হইলাম, বিশেষ করে বেটিনদের সাথে। আর মরা বাড়ি গেলেও সেম অবস্থা। এটা হইতো আমার হইরে খুব বেশি হইতা যে বিয়া বাড়ি আর মরা বাড়ি গেলে জানা অজানা চিনা অচিনা অকলের সাথে দেখা হয়, চিনা হয় জানা হয় ওলা আর কি। তে একবারে হাসা কথা পাইলাম, মানে ও দিন গিয়ে আমি রিয়েলাইজ করতাম পারছি কতজনে যে আমারে জিগাইছন কিতা করে গো, মানে আমার হাজবেন্ডের নাম দইরা ইগু ওগুর বউনি ওলা আর কি। মূলত অনেক মানে পরিচয় হইছে অনেকের সাথে। তো সর্বপ্রথম যাওয়ার পরে আমার কন্যার লগে দেখা হয়ে গেছে কি। তো কন্যা সাজগুজ দেখে তুই বুঝছি তাই কন্যা হইবা। তো কন্যায় আমার সালাম দিলে মাতাইলাম। তো আমি পরিচয় দিছি না যে আমি তোমার হতার ঘরে হতা লাগে, কারণ এই শুরুতেই অতটা হওয়ার দরকার কিতা, মানে আমি অতটা ইম্পর্টেন্ট মনে করি না। তো ধীরে স্বস্তিরে যদি পরিচয় হয় তাইলে জানবো নে। মানে শুরুতেই দেখা হইলো আমি তোমার ফুফুর ঘরের, মানে ফুফুরি তো নানি আমার হৌরি, মানে কন্যার ফুফুরি লাগুন, আমি তোমার ফুফুরির ঘরের বাসুরের বউ, মানে ডাইরেক্ট অত লম্বা পরিচয় দেওয়ার তো দরকার নাই, বিয়া তাইছি it's okay, পরে দি তাই আস্তে আস্তে জানবানে। তো কন্যার সাথে সাময়িক হাই হেলো হইছে, এরপর তো কন্যা তো স্টেজও গেছেন কি। তো পরে দিয়ে খানি আর কি আমরা একটু লেট হয়েছে, যাই হোক যাওয়ার প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা পরে খানি হয়েছে। আর খানি খুবই খুবই ভালো মানে ভালো লাগছে আর কি। ডাইল আসলো, চিকেন আসলো, বিফ বোনা আসলো, আর পরে তো দই আসলো, দই না ফিরনি দই আসলো, আর তো ফানি দেখতেই পারা, সালাদ আসলো। খুবই সিম্পল, তবে খুবই মানে ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। তো যাই হোক, আর কিতা কইতাম আসলাম, খুব ইচ্ছা আসলো না নি কন্যার লগে শুরুতেই গিয়া একটা ছবি তুলতাম, মানে খাওয়ার আগে খাইলে একটা মেসাকার একটা অবস্থা হয়ে যায় কিনা যে হেউরি রই, অথবা সেও চায়নি খাওয়ার পরে গিয়া ডিজাইন ডিজাইন করতো। এখন খাওয়ার আগে খুব ইচ্ছা আসলো কন্যার লগে ছবি তোলার, কিন্তু এটা আর পূরণ হইল না। আমরা কন্যা আলহামদুলিল্লাহ মনে হয়েছে যে একটু স্মার্ট আছেন, মানে ক্যামেরাম্যান তাইনের কাছ থেকে আর হরছে না আর কি। মানে তাই আমরা কইছি ক্যামেরাম্যান রে যে ছবি তুলতাম, তে তারা কইতে গেলে আমরা আরো ফিসাইয়া দিছে, হয় ইয় করা লাগতো না, একটু পরে একটু পরে প্লিজ একটু পরে ওলা একটু পরে একটু পরে। তে আমরা তো মানে আমি পার্সোনালি মানে আমার কিন্তু অনেক ইগো, কোন ইগো মানে অত অত যাইছা তো গিয়া ছবি তোলার দরকার নাই, ঠিক নানি। তবে ছবি তোলার কারণেই আসলো আমার শ্বশুর শাশুড়িরে সেন্ড করা। আমার তো বিয়াত মূলত মানে যাইতামও আসলাম না, আমার তাইন গেলানে, যেহেতু বাচ্চা কাচ্চা ঝামেলা ওর লাগে আর কি। কিন্তু আমি যাইতে খুব ইন্টারেস্টেড, যে সেখানে দাওয়াতও যাইতে আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডের লগে বা ফ্যামিলির সবর লগে। একলা আমি কোনোখানো যাইতে কমফোর্ট ফিল কোনোদিন করছি না আর করতামও নাই। মানে আমি একলা আমার মনে হয় না যে আমি কোনোখানো দাওয়াতও গেছি, মানে আমার সাথে এক দুইজন আসলাও। তো যাই হোক, তো হয়েছে গিয়ে মেনলি শিডিউল আর পাইলাম না, মানে খাইবার আগে তো খাই লিলাম আমরা, বাচ্চা কাচ্চা লইয়া আইছি, যখন খানির টাইমে গেছি গিয়ে খাই লিলাম। খাওয়ার পরে তো ও দামান আইসুন, খানির মাইজখানেও মনে হয় দামান আসলা, মানে আমার দেবর, ও আমার দেবর দাড়িওয়ালা, তো তার নানার সাথেও ছবি তুলে, আর ও আমার হাজব্যান্ড আসুন কাছে। তো যাই হোক, তো দামানদের সাথে ছবি সবা তুলছি, আমরাও তুলছি ছবি, কন্যার লগেও এই টাইমে তুলছি, মানে খাওয়ার অনেক সময় পরে। তখন আমি খুবই ব্যস্ত হয়ে গেছিলাম কি, কোন ব্যস্ত, জিয়ানের আব্বুরে খালি কইলাম যে আও আমরা যাই দেখি, আমরা আর তাকার দরকার নাই। তো তারা লাস্টে দি আমার হাজব্যান্ডও কইছিল ও সাগর আনা ইয়ের সময় থাকতা, মানে যখন খাওয়া হয় আর কি, তখন আমার পক্ষে আর সম্ভব আছিল না থাকা। কন্যার লগে দু একটা ছবি তুলছি জাস্ট বাইরে সেন্ড করার লাগি আমার শ্বশুর শাশুড়িরে, যে আমরা যে গিয়েছি অথবা নিজের কাছে থাকলো। তারপরে তো আমরা ওই যে সাগরনা প্লেট না খাইয়াও আমরা বারোই গেলাম কি, না খাইয়া বলতে মানে উপস্থিত না থাকিও আর কি বারোই গেলাম কি। বাড়ানির পরে তো
কত?
তিরিশ টাকা পিস।
ত্রিশ টাকা। যে নেবু ওখানে তারা এমনি দশটা টাকা দিলাও। কত দেখি? ত্রিশ টাকা। তোর ফুল তোর ফুল তা হোক দে।
বিশ টাকা নগি দিলাম।
বিশ টাকা। আচ্ছা, কত?
বিশ টাকা দিলে।
বিশ টাকা। ফুলও রাখি দাও, বিশ টাকাও রাখি দাও। না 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 না, বিশ টাকা রাখো।
নগি। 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 নগি।
আর ও ফুল অন্য কারোর কাছে বেশি দিও, যাও। খুশি নি? আপনি চাও, খুশি নি?
যাই হোক, বাচ্চাটারে এত মায়া লাগছিল, মানে আমার জিশান থেকেও আরও ছোটো লাগছে, মানে আমার ছোটো ছেলে যে ছোটো ছেলে থেকেও আরও ছোটো লাগছে। আল্লাহ পৃথিবীর সব বাচ্চারারে তার মায়ের কাছে রাখুক, এমনকি সব বাচ্চারারে আল্লাহ যেন বালা রাখেন, বালা জায়গাত রাখেন, ও দোয়া করি। খুব কষ্ট লাগে এরকম মানে বাচ্চারা দেখলে। আর আসলে খুবই কিউট আসলো বেবিটা। তো যাই হোক, ও ইনফিনিটি মেগামলের উপরে আর কি ফোরসে রেস্টুরেন্ট, খুবই ভালো সার্ভিস আসলো আলহামদুলিল্লাহ। খানিও কিন্তু অনেক মজার আসলো।
তো রেস্টুরেন্ট থেকে বাড়ানোর পরই সিএনজি পাইলাম, সিএনজি থইরে আমরা বাসাতে এলাম। ওভারঅল দিনটা খুব ভালোই গেছিলো আলহামদুলিল্লাহ।